আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকের পর্বে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখিয়ে দিব সেটি হচ্ছে এআই টুল ইউজ করে কিভাবে আপনি অ্যানিমেশন ভিডিও তৈরি করবেন, পাশাপাশি আপনি এগুলো কিভাবে শর্টস এবং রিল হিসাবে ইউজ করবেন এবং এগুলো কিভাবে ইউজ করলে আপনি মনিটাইজেশনে কোনো প্রকার প্রবলেম হবে না, এই বিষয়টি ইন ডিটেইল আজকের পর্বে আলোচনা করব। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। বন্ধুরা, অ্যানিমেশন ভিডিও তৈরি করার জন্য প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে, ChatGPT ডট কম এই ওয়েবসাইটে আমি যাচ্ছি। এই ওয়েবসাইটে আসার পর এখানে আমি একটি স্টোরি চেয়ে নিচ্ছি। এখানে আমি লিখে দিচ্ছি একটি পোষা বিড়াল ও একটি শিশুর শিশু বাচ্চার সুন্দর গল্প দিন, যেটি হবে একশো পঞ্চাশ শব্দের মধ্যে। দেখুন, এটা আমি লিখে দিলাম। এটা লিখে দেওয়ার পর যখন এটা আমি তাদেরকে কমান্ড করলাম, দেখুন সঙ্গে সঙ্গে তারা আমাকে একটি গল্প দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই স্টোরিটা এখন আমি ইংরেজিতে ট্রান্সলেট পাশাপাশি আলাদা আলাদা করে প্রম্পট তৈরি করে নিব। এজন্য আমি তাদেরকে এই কমেন্টটা করে দিচ্ছি। এখানে লিখে দিচ্ছি এটা ইংরেজিতে ট্রান্সলেট এবং আলাদা আলাদা করে প্রম্পট তৈরি করে দিন। হ্যাঁ বন্ধুরা, এটা আমি তাদেরকে কমান্ড করলাম। তো বন্ধুরা দেখুন, আমাদেরকে তারা গল্পটা ইংরেজিতে ট্রান্সলেট করে দিয়েছে, পাশাপাশি প্রম্পট দিয়ে দিয়েছে। তো এখন আমার কাজ হচ্ছে আমি যে স্টোরিটা করলাম এই স্টোরিটা এখন ভয়েস ওভার করতে হবে। যেহেতু অবশ্যই আমাদের ভিডিও তৈরি করার জন্য ভয়েস ওভার লাগবে, তো এই জন্য আমি এটা ভয়েস ওভার করে নিচ্ছি। এজন্য একটু ওয়েবসাইটে যাচ্ছি, Clipchamp ডট কম। হ্যাঁ, এখান থেকে মূলত আমি এই স্টোরিটা ভয়েস ওভার করে নিব। এখানে দেখুন লেখা আছে ক্রিয়েট নিউ ভিডিও, এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর লেফট সাইডে দেখুন লেখা আছে রেকর্ড অ্যান্ড ক্রিয়েট, এখানে ক্লিক করলাম। এবং এরপরে দেখেন নিচে দিকে লেখা আছে টেক্সট টু স্পিচ, এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন এখানে অপশন আসলো ল্যাঙ্গুয়েজ, এখানে আমি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দিচ্ছি। দেখুন বাংলা, বাংলাদেশ। নিচের দিকে লেখা আছে টেক্সট, এই টেক্সট অপশনে আমি যে স্টোরিটা নিয়েছি সেই স্টোরিটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম। এবং এখানে আমি কিছু স্পেলিং একটু চেঞ্জ করে দিচ্ছি, কারণ এআই কিন্তু আমাদের আবেগ অনুভূতি বোঝে না, তো এই জন্য অনেক সময়ই কিছু কিছু ওয়ার্ড আছে তারা সঠিক উচ্চারণ দিতে পারে না, তো এজন্য এই স্পেলিংগুলো আমি একটু চেঞ্জ করে দিচ্ছি দেখুন। এবং এরপরে দেখেন আপনি চাইলে এখান থেকে প্রিভিউ অপশানে ক্লিক করে প্রিভিউ নিতে পারেন এবং এখান থেকে সেভ অপশানে ক্লিক করলে আপনার এটা ভয়েস ওভার হবে। তো আমি এখানে সেভ অপশানে ক্লিক করলাম। দেখুন সেভ অপশানে ক্লিক করার পর দেখুন একটু সময় নিচ্ছে এবং এরপরে লেখা আছে এক্সপোর্ট, উপরের দিকে একটা অপশন আছে এক্সপোর্ট, এই এক্সপোর্ট অপশনে ক্লিক করলাম। এটা কিন্তু ভিডিও আকারে সেভ হবে। দেখুন এখানে আমি ভয়েসটার রিনেমটা করে দিচ্ছি। দেখুন ভয়েস লিখে দিলাম এবং এই ভয়েসটাকে যেহেতু ভিডিওতে সেভ হয়েছে এই ভয়েসটাকে আমি অডিওতে কনভার্ট করব। এজন্য আরও একটি ওয়েবসাইটের সহযোগিতা নিচ্ছি, video to M P three converter. এই ওয়েবসাইটে আমি আসলাম। এই ওয়েবসাইটে আসার পর ভিডিওটা আমরা নিয়েছি, এই ভিডিওটা এখন আমি এখানে আপলোড করে দিলাম এবং এখানে দেখুন লেখা আছে কনভার্ট, এখানে কনভার্ট অপশনে ক্লিক করলাম। দেখুন একটু সময় নিচ্ছে, একটু সময় লাগবে। তো দেখুন এটা কিন্তু কনভার্ট হচ্ছে ভিডিও থেকে অডিওতে। আমাদের ভিডিও থেকে অডিওতে কনভার্ট করার কাজ শেষ। এখন আমি যে কাজ করব সেটা হচ্ছে আমরা যে স্টোরিটা নিয়েছি আলাদা আলাদাভাবে প্রম্পট করেছি, এটাকে ইমেজ জেনারেট করতে হবে। তো এজন্য প্রথম প্রম্পটটা আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমি যে ওয়েবসাইটে যাব, এই ওয়েবসাইটের নাম হচ্ছে এই ওয়েবসাইটের নাম হচ্ছে মাইক্রোসফট Bing Image Creator. হ্যাঁ, এই এআই টুলের মাধ্যমেই মূলত আমি ইমেজ জেনারেট করব। তো এখানে আমি প্রথম যে প্রম্পট সেটা পেস্ট করে দিলাম এবং এখানে ক্রিয়েট যে অপশন আছে এখানে ক্লিক করে দিলাম। দেখুন এই ইমেজটা ক্রিয়েট হচ্ছে। প্রত্যেকটা ইমেজ আপনারা এইভাবে ক্রিয়েট করবেন। দেখুন বন্ধুরা, চারটি ইমেজ এখানে চলে আসছে। আপনার যেটা সুবিধাজনক মনে হয় সেটাই আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমি প্রথম যে ইমেজ এটা আমি ডাউনলোড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন এখানে প্রথমে আমি ইমেজে ক্লিক করলাম এবং ইমেজে ক্লিক করার পর দেখুন একটা ডাউনলোড অপশন আসলো। এই ডাউনলোড অপশন থেকে মূলত এটা আমি ডাউনলোড করে নিলাম এবং এখন আমি সেকেন্ড যে প্রম্পট সেটা কপি করে নিচ্ছি। পূর্বের মতো করে আমি এখন আবারও এই প্রম্পটটা কপি করে পেস্ট করে দিলাম এবং ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলাম। দেখুন আমাদের সেকেন্ড যে পিকচার সেটাও কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আমি সেকেন্ড পিকচারটাও এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। দেখুন ডাউনলোড। তো প্রত্যেকটি ইমেজ কিন্তু এভাবেই আপনাকে জেনারেট করতে হবে। তো ভিডিওটা যেহেতু লং হয়ে যাবে সেজন্য আমি শুধুমাত্র দুইটি প্রম্পট নিয়ে ইমেজ জেনারেট করে আপনাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একটি ওয়েবসাইটের মাধ্যমে এই ইমেজগুলোকে ভিডিওতে জেনারেট করে দেখিয়ে দিচ্ছি। তো এখন যে ওয়েবসাইটে যাব এই ওয়েবসাইটের নাম হচ্ছে PixVerse এআই। হ্যাঁ, তো দেখুন এই ওয়েবসাইটে আমি আসলাম। এখন এখানে দেখুন বন্ধুরা PixVerse dot এআই, এই ওয়েবসাইট থেকেই মূলত আমি এখন অ্যানিমেশন ভিডিও তৈরি করব। তো এজন্য দেখেন এই ওয়েবসাইটে আসার পর দেখুন এখানে দেখুন এখানে লেখা আছে describe the content you want to create. তো এখানে আমি প্রথম যে প্রম্পটটা আছে সেটা কপি করে নিচ্ছি। তো এখানে এটা পেস্ট করে দিলাম। এটা পেস্ট করে দেওয়ার পর এটার সাথে যে ইমেজটা আমরা পেয়েছি সেই ইমেজটা এখন এই প্রম্পটের সাথে আপলোড করে দিব। অর্থাৎ ওই পিকচারটা এখন আমি আপলোড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথম পিকচারটা আমি আপলোড করে দিলাম। অবশ্যই আপনারা এগুলো খেয়াল রাখবেন এবং সিরিয়াল অনুযায়ী আপনাকে এটা দিতে হবে। তো পিকচারটা আপলোড হয়ে যাওয়ার পর এখানে দেখেন রাইট সাইডে লেখা আছে ক্রিয়েট। এই ক্রিয়েট অপশনে ক্লিক করলাম। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর দেখুন ভিডিওটা কিন্তু ইমেজ থেকে জেনারেট হয়ে যাচ্ছে। তো দেখুন ভিডিওটা কিন্তু আমাদের জেনারেট হয়ে গেছে। তো এখানে আমি ঠিক দেখেন এখানে কিন্তু ভিডিওটা দেখাচ্ছে না, কিন্তু ঠিক এখানে আমাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর একটু সময় নিচ্ছে বন্ধুরা, ভিডিওটা প্লে হতে একটু সময় নেয়, মূলত ভিডিওটা প্লে হতে একটু সময় নিচ্ছে। তো এটা দেখুন, আমরা একটু অপেক্ষা করি। দেখুন বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখন প্রপারলি দেখাচ্ছে। তো এটা আমি এখন ডাউনলোড করে নিচ্ছি। তো দেখুন এটা আমি ডাউনলোড করে নিলাম। এখন আমি সেকেন্ড যে প্রম্পটটা সেটা আমি কপি করে নিচ্ছি এবং পূর্বের মতো এখানে আবারও আমি প্রম্পটটা পেস্ট করে দিলাম এবং সেকেন্ড যে পিকচার সেটাও আমাকে এখানে আপলোড করতে হবে। তো সেকেন্ড পিকচারটা এখন আমি আপলোড করে নিলাম। দেখুন আপলোড করে নিচ্ছি এবং রাইট সাইডে দেখুন এখানে পিকচারটি আপলোড হয়ে যাওয়ার পর রাইট সাইডে দেখেন লেখা আছে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে আমি ক্লিক করে দিলাম। দেখুন বন্ধুরা, দেখুন পূর্বের মতো, দেখুন বন্ধুরা পূর্বের মতো কিন্তু ইমেজ থেকে এটাও ভিডিওতে জেনারেট হচ্ছে। দেখুন বন্ধুরা একটু সময় লাগে, মূলত কয়েক মিনিট সময় তারা নেয়। তো দেখুন আমাদের ভিডিওটা কিন্তু সম্পন্ন হয়ে গেছে। তো এখন আবারও পূর্বের মতো এই এখানে এই ভিডিওর উপর আমি ক্লিক করলাম। দেখুন এটাও একটু এটা এটা ওপেন হতে একটু সময় লাগতেছে। তো দেখুন প্রপারলি এটা প্লে হতে একটু আসলে সময় লাগে। তো দেখুন আমি একটু অপেক্ষা করি। তো বন্ধুরা দেখুন এই ভিডিওটা কিন্তু এখন দেখাচ্ছে। এই ডাউনলোড অপশনে আমি ক্লিক করলাম। আমরা প্রথমে স্টোরি নিয়েছি, এরপর ভয়েস ওভার করেছি, ইমেজ থেকে ভিডিওতে জেনারেট করেছি এবং এই ভিডিওগুলোকে প্রপারলি শর্টস হিসাবে তৈরি করার জন্য এখন আমাদের এটাকে এডিটিং করতে হবে। তো এই এডিটিং করার জন্য কমপ্লিটলি একটা অ্যানিমেশন ভিডিও তৈরি করার জন্য এখন আমি আমার ক্যাপকাট যে অ্যাপ্লিকেশন আছে এই অ্যাপ্লিকেশনটা ওপেন করতেছি। বন্ধুরা দেখুন এখানে আমি যে ভিডিওগুলো ক্রিয়েট করেছি সেই ভিডিওগুলো এখন আপলোড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা এটা অবশ্যই সিরিয়াল ওয়াইজ আপনাকে দিতে হবে। তো বন্ধুরা এরপরে যে কাজটা করতে হবে, তো এখন আমি দেখুন এখানে ভয়েস ওভারের মাঝখানে মাঝখানে একটু করে ফাঁকা অংশ আছে, ফাঁকা অংশগুলো আমি এডিটিংয়ের মাধ্যমে কেটে দিচ্ছি। যদি আপনি চান এখানে আরও কোনো মিউজিক অ্যাড করার জন্য সেটাও আপনি অ্যাড করে দিতে পারেন। তো আমি একটা মিউজিক অ্যাড করে দিচ্ছি, সিরিয়ালের মিউজিকটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এখন আমি এখানে আরও একটি মিউজিক অ্যাড করে দিচ্ছি, মূলত এটা আমার ইউটিউব থেকে নেওয়া, আরও সুন্দর করার জন্য প্রফেশনাল করার জন্য আরও একটি মিউজিক এখানে অ্যাড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা খুবই সহজ, যারা ভিডিও এডিটিং পারেন তারা তো জানেনই আসলে কিভাবে ভিডিওগুলো করতে হয়। তো বন্ধুরা দেখুন আমাদের ভিডিও এডিটিং কিন্তু শেষ। তো এখন আমি এই ভিডিওটাকে সেভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমি সেভ করে দিলাম। যেহেতু আমরা এই সময় নিয়ে ভিডিওটা তৈরি করলাম, একটু দেখা দরকার যে ভিডিওটা আসলে কেমন হলো, কতটুকু ভালো করতে পেরেছি সেটা আসলে আপনারাই বিবেচনা করবেন।
তো দেখুন, এটা আমি ওপেন ফাইল এখানে ক্লিক করলাম।
একটি ছোট শহরে রিমি নামে এক মিষ্টি মেয়ে থাকত। তার বয়স ছিল মাত্র পাঁচ বছর। একদিন বৃষ্টি ভেজা সকালে সে বাড়ির পাশে একটি ভেজা, দুর্বল বিড়ালের ছানা খুঁজে পেল। বিড়ালটির গায়ে কাঁপুনি, চোখে ভয়। রিমি তা দেখে মায়ে পড়ে গেল। সে বিড়ালটিকে কোলে তুলে নিয়ে বাড়িতে আনল, গরম দুধ খাওয়ালো, শুকনো কাপড় জড়ালো। বিড়ালটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। রিমি তার নাম রাখল মিঠু। মিঠু রিমির ছায়ার মতো হয়ে উঠল। সে রিমির পাশে ঘুমাত, খেলত আর তার কান্না শুনলেই দৌড়ে আসত। দুজনের বন্ধুত্ব এত গভীর হয়ে উঠল যে রিমির আর কখনো একা লাগত না। মিঠু আর রিমির ভালোবাসার গল্প ছড়িয়ে পড়ল পাড়া জুড়ে, আর সবাই বলত, একটি শিশুর মমতা পারে একটি প্রাণ বাঁচাতে।
তো বন্ধুরা দেখুন, ভিডিওটা কিন্তু মোটামুটি সুন্দর হয়েছে। তো আপনারা যদি আরও বেশি শ্রম দেন, মেধা ইউজ করেন, আপনাদের মেধা যদি আরও ভালো থাকে, আপনার ক্রিয়েটিভিটির উপর নির্ভর করবে আপনার ভিডিওটির মান কেমন হবে। আপনি যত এখানে মেধা শ্রম ইউজ করবেন তত বেশি আপনার ভিডিওটা প্রফেশনাল হবে। সুতরাং আপনারা যদি একটু সময় নিয়ে এই কাজগুলো করেন তাহলে আপনার ভিডিওগুলো আরও বেশি সুন্দর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।